তার দলীয় পদের ক্ষমতা বলে এলাকায় এসব অপকর্ম করে আসছিল বলেও একাধিক ব্যক্তি জানান।
পরিস্থিতি কখন কি হয় বলা যায় না, মানে এটা তো ভয়ঙ্কর একটা ইঙ্গিত দিলেন।
কত বড় অধম হলে এই কথা বলতে পারে। তুমি সুমন, সাইদি, নিজামি, কাদের মোল্লা, মুজাহিদ, তাদের চেয়ারের ধুলা মোছার যোগ্যতাই তো তোমার নাই।
বাংলাদেশের রাজনীতিতে ইদানিংকালে আমেরিকার যে ভূমিকা, তার সঙ্গে সঙ্গে ভারতের যে ভূমিকা এবং চীন, রাশিয়া।
বিরোধী দল, আমি বিরোধী দল বলবো না এই কারণে, তাদের কিন্তু আজকে পার্লামেন্টে তাদের কোনো অস্তিত্বই নাই, কাজে তারা বিরোধী দল আমি স্বীকার করি না।
পরকীয়া করে ধরা খেল স্বেচ্ছাসেবক লীগ নেতা। প্রিয় দর্শক, অবশেষে ক্যামেরার সামনেই তাকে লাথি মারল সাধারণ জনতা। মূলত আজকে প্রিয় দর্শক শ্রোতা পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। বিএনপিকে আর বিরোধী দল বলা যাবে না এবং কি বিরোধী দল মানি না। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগের বড় একজন মন্ত্রী সাহেব কথাটি বলেছেন এবং কি পিটার হাস সম্পর্কে খালেদ মহিউদ্দিন খান কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছে। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, আরও একটি ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করবো, সেটি হলো ওবায়দুল কাদের সাহেবের একটি বক্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি হয় যে কখন কি হয় বলা যায় না। এমন বক্তব্যের প্রেক্ষিতে অবশেষে একজন নেতাকর্মী মুখ খুলেছে এবং কি ব্যারিস্টার সুমনকে উদ্দেশ্য করে কঠিন থেকে কঠিন বক্তব্য দিয়েছে ডক্টর ফয়জুল হক। মূলত এই পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আজকে হাজির হয়েছি। এক এক করে ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন কথা না বাড়াই, এক এক করে ভিডিওগুলো দেখে আসি। সর্বপ্রথম চলুন প্রিয় দর্শক শ্রোতা, উনি কি বলতেছে পিটার হাস সম্পর্কে চলুন শুনে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে ইদানিংকালে আমেরিকার যে ভূমিকা, তার সঙ্গে সঙ্গে ভারতের যে ভূমিকা এবং চীন, রাশিয়া, এই দুটো রাষ্ট্রের প্রভাব, এগুলো নিয়ে তুলনামূলক আলাপ আলোচনা আমাদের অনেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ কারণ হলো অভ্যন্তরীণ রাজনীতিতে গণতন্ত্র, নির্বাচন, তারপর সুশাসন, জনগণের বিক্ষোভ আন্দোলন, আপাত দৃষ্টিতে এগুলোর কবর রচনা হয়ে গিয়েছে। ফলে আপনি এবং আমি, আমরা যারা রয়েছি, আমাদের বেশিরভাগ লোকেরই এখন আনাকুম অথবা জানাকুম। কেউ ইউটিউবে বক্তব্য দিচ্ছি, কেউ বয়োভারে বৃদ্ধ হয়ে আমরা কবিতা রচনা করেছি এবং নতুন করে যুদ্ধ যাওয়ার স্বপ্ন দেখছি, কিন্তু ওই পর্যন্তই। বাস্তবতা হলো আমাদের দেশে এখন ক্ষমতার যে পট পরিবর্তন, এই পট পরিবর্তনের পেছনে আমেরিকা এবং ভারতের যে যৌথ বিনিয়োগ এবং যৌথ উদ্যোগ এবং তাদের মন মেজাজ মর্জি যেভাবে গুরুত্বপূর্ণ, একইভাবে চীন কি করছে, চীন কি ভাবছে, রাশিয়া কি বলছে, রাশিয়া কি ভাবছে, এই বিষয়গুলো ধর্তব্যের মধ্যে এনে এরপর ক্ষমতায় যাওয়ার অথবা ক্ষমতায় থাকার পরিকল্পনা করতে হবে। আর নির্বাচন নামক যে বিষয়টি পাকিস্তানে হয়ে গেল বা সারা দুনিয়াতে হয়, অনাগত দিনে ভারতে হবে, আমেরিকাতে হবে, সেই নির্বাচনের যে ধারাপাত, এটি এখন বাংলাদেশে বসে কল্পনা করা যায় না। আমরা আফসোস করতে পারি, কবিতা রচনা করতে পারি যে কেন ভারতে হচ্ছে, কেন পাকিস্তানে হচ্ছে, কেন বাংলাদেশে হলো না, সেটি ভিন্ন বিষয়। কিন্তু যে গর্তের মধ্যে আমরা পড়ে গেছি সেই গর্তের ভিতর থেকে বের হওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। তো কাজেই এই গর্ত থেকে ওঠার জন্যে এখানে ভারত এবং আমেরিকার সাহায্য এবং সহযোগিতা ছাড়া সম্ভব নয়। তো ভারতের রাজনীতিতে আমরা এখানকার যিনি রাষ্ট্রদূত রয়েছেন তাকে আমরা চিনি, আমরা অজিত দোভালের নাম এখন জানি, পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের নাম জানি, এবং অমিত শাহ এবং নরেন্দ্র মোদী তাদের নাম আরও ভালো করে জানি। একই সঙ্গে আমেরিকার রাজনীতিতে Mister Joe Biden, Mister Blinken, Mister DonaldLu, Uzra Zeya, Messrs বা মিসেস এবং মিস্টার পিটার ডিহাস রাষ্ট্রদূত, এই নামগুলো যুগপৎভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই যে নির্বাচন হয়ে গেল, নির্বাচন হওয়ার আগে আমেরিকার খুব তোড়জোড় ছিল। এখানে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, বিরোধীদের উপর জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, এবং আমেরিকার সেই তোড়জোড় দেখে মনে হচ্ছিল যে এখানে বাংলাদেশের আওয়ামী লীগ বনাম আমেরিকার যে যুদ্ধ, সেই যুদ্ধে আমেরিকা একটা দফারফা করে ছাড়বে, এবং এটা ভাবাই মানে স্বাভাবিক এবং সঙ্গত। এর কারণ হলো আমেরিকা এত বড় একটি রাষ্ট্র, এত শক্তিশালী, তারা যখন একটা কথা বলে বা তারা যখন একটা জিদ দেখায়, তারা যখন একটা কমিটমেন্ট দেয়, সেটির উপর নির্ভর করা ছাড়া কোনো বিকল্প থাকে না। দ্বিতীয়ত তাদের অতীত কর্মকাণ্ড এবং তারা যখন যে কাজটি করে সেই কাজের ব্যাপারে তাদের যে দৃঢ়তা, এই বিষয়গুলো নিয়ে তাদের হুমকি ধামকিকে তুচ্ছ তাচ্ছিল্য করার কোনো রিজন নেই। বহু বছর আগে এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান যে পার্ল হারবার আক্রমণ করল, এর মূল কারণ ছিল, দেখেন কত আগে, সে উনিশশো একচল্লিশ সনে জাপানের বিরুদ্ধে আমেরিকা স্যাংশন দিয়ে দিল, এবং সেই স্যাংশন থেকে বাঁচার জন্যে আমেরিকা কি করলো, আমেরিকার যে হাওয়াই দ্বীপপুঞ্জ রয়েছে সেখানে যে পার্ল হারবার বন্দর রয়েছে, নৌঘাটি, তো সেই নৌঘাটির উপর জাপান আক্রমণ চালালো এই স্যাংশন থেকে বাঁচার জন্য। তো উনিশশো সেই পঁয়তাল্লিশ সনের সেই ঘটনাপুঞ্জি যেটি শুরু হয়েছিল একচল্লিশ সনে, অর্থাৎ সেই স্যাংশন, মার্কিন স্যাংশনের বিরুদ্ধে, একচল্লিশ সন থেকে আজ দু হাজার চব্বিশ সন থেকে এখন পর্যন্ত আমেরিকা কিন্তু স্যাংশন দিয়ে চলছে। এবং জাপান যেভাবে পার্ল হারবার আক্রমণ করে তাদের তকদির, অস্তিত্ব তছনছ করে দিয়েছে, এবং এখনো পর্যন্ত আমেরিকা লেজুর ভিত্তি করতে তাদের বাধ্য করা হচ্ছে এবং তারা বাধ্য হচ্ছে। তো একইভাবে এই ইরান, রাশিয়া থেকে শুরু করা পৃথিবীর অনেক গুরুত্বপূর্ণ বড় বড় দেশ আমেরিকার স্যাংশনে একদম তছনছ হয়ে গেছে। তো সেখানে বাংলাদেশের মতো একটি রাষ্ট্র, সেখানে তারা নিষেধাজ্ঞা পেল, ভিসা নিষেধাজ্ঞা পেল, আরও অনেক স্যাংশনের হুমকি ধামকি আসছে। এগুলো নিয়ে এগুলোকে নিয়ে হেলাফেলা করা কোনো অবস্থাতেই বুদ্ধিমানের পরিচয় নয়। দ্বিতীয়ত, আমেরিকা যখন এই ধরনের কোনো একটি পদক্ষেপ নেয়, সেখানে ভারত বা অন্য কোনো শক্তিশালী বন্ধু রাষ্ট্র কোনো উপকার করতে পারে কিনা, এক নম্বর জবাব এবং শেষ জবাব হলো না, না, না। আমেরিকা যেটা করে সে তার সুযোগ সুবিধা মতো সেটা করে। কাজেই এই যে একটা নির্বাচন হয়ে গিয়েছে, নির্বাচনে আমেরিকার সঙ্গে ভারতের কি সমঝোতা হয়েছে, আমেরিকার সঙ্গে আওয়ামী লীগের কি সমঝোতা হয়েছে সেটা বড় কথা নয়। আমেরিকা যে কাজগুলো করার প্রতিশ্রুতি দিয়েছে এবং যে কাজগুলো করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ, এমনকি যদি মিস্টার ট্রাম্প ক্ষমতায় আসেন, জো বাইডেনের পরিবর্তে এটার হেরফের একটু হবে না। তো যেটা বলছিলাম সেটি হলো, বাংলাদেশে যিনি আমেরিকার প্রতিভূ, মিস্টার পিটার ডি হাস, তাকে নিয়ে নির্বাচনের আগে, নির্বাচন বলতে কি মানে দামি নির্বাচন, এটাকে যদি নির্বাচন বলি এটা ভুল হবে, দামি নির্বাচনের আগে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিক্ষোভ ছিল, ঠাট্টা ছিল, মস্করা ছিল, এবং তার নাম পিটার ডি হাস। তো হাঁস শব্দটি আমাদের বাংলাদেশের আঞ্চলিক ভাষায় একটি পাখির নাম, এবং বাংলাদেশের গৃহপালিত পাখিগুলোর মধ্যে হাঁস খুব বেশি গুরুত্বপূর্ণ নয়। এগুলোর অনেক নাম রয়েছে, রাজহাঁস রয়েছে, পাতিহাঁস রয়েছে, বালি হাঁস রয়েছে, তারপর উড়ন্ত হাঁস রয়েছে, আর অনেক। তো সেই হাঁসগুলোর মধ্যে সবচেয়ে গৃহপালিত সাধারণ যে হাঁস সেটির নাম হলো পাতি হাঁস। তো মিস্টার যেহেতু পিটার হাঁস, পিটারের সঙ্গে পি আছে এবং পরের শিখের পি আছে, এজন্য তার যারা বিরোধী পক্ষ তারা তাকে পিটার হাঁসের পরিবর্তে পাতি হাঁস।
প্রিয় দর্শক শ্রোতা, মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস সম্পর্কে এবং বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে যাবতীয় বিষয়টি নিয়ে আলোচনা করলেন, আশা করি আপনারা শুনেছেন। দ্বিতীয় নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো বিএনপিকে আর বিরোধী দল বলা যাবে না, কারণ বিএনপির কোনো অস্তিত্বই নেই সংসদে। প্রিয় দর্শক, আওয়ামী লীগের একজন মন্ত্রী কি বলতেছে চলুন শুনে আসি।
বিরোধী দল, আমি বিরোধী দল বলবো না এই কারণে, তাদের কিন্তু আজকে পার্লামেন্টে তাদের কোনো অস্তিত্বই নাই, কাজে তারা বিরোধী দল আমি স্বীকার করি না। অপ্রতুল জনবল আমাদের, আমরা তো শুরু করছি মাত্র। শাহজাহান ভাই বলছেন আমাদের জনবল জনবল আমাদের কম, আমরা ধীরে ধীরে সেই জায়গাটিতে যাচ্ছি। আমরা রাতারাতি অনেক কিছুই আমরা করতে পারি না। আমাদের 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 সিদ্ধান্ত রয়েছে আমরা যেই জায়গাটিতে যাব সেই জায়গায় অবশ্যই আমরা যাব। সেই জন্য আমাদের আমাদের এই মুহূর্তে জনবল, লজিস্টিক সাপোর্ট, ভাড়া বাসায় হাইওয়ে পুলিশ, হেডকোয়ার্টার অফিস, এই প্রতিটি অনেক সমস্যা আমাদের রয়েছে। আমাদের বাইশটি জেলার পুলিশের কোনো স্থাপনা না থাকা সমস্যা, পুলিশের সমস্যা রয়েছে, এগুলোও আজ আমরা সমাধানের জন্য প্রচেষ্টা আমাদের রয়েছে। আমরা খুব শীঘ্রই, আইজিপি মহোদয় অত্যন্ত কর্মক্ষম ব্যক্তি, আমরা সবাই মিলে এই জায়গাটিতে আমরা কাজ কাজ করে যাচ্ছি, আমরা করে যাবো ইনশাআল্লাহ। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বলিষ্ঠ রাষ্ট্র পরিচালনায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্ন বাস্তবায়নে সোনার বাংলা গড়ার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। এই সমৃদ্ধি অগ্রগতিকে অব্যাহত রাখতে আগামী প্রজন্মকে একটা উন্নত সমৃদ্ধ রাষ্ট্র তথা দেশব্যাপী নিরাপদ যোগাযোগের ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে সকলকে একভাবে কাজ করতে হবে। আমরা হাইওয়ে পুলিশ আজকে যে কাজটি সক্ষমতার সঙ্গে করছে বলেই আমরা নিরাপদ রাস্তা পেয়েছি। দুর্ঘটনা হচ্ছে ঠিকই, ছিনতাই দুই একটি যে মাঝে মাঝে না হয় সেটা আমরা বলবো না, কারণ অনেক জায়গায় এখনও আমরা আমাদের কিছু জটিল রয়েছে, প্রবলেম রয়েছে, সেগুলো আমরা খুব শীঘ্রই ওভারকাম করতে পারবো। আপনারা একটা কথা বলেছেন, আমাদের বোধহয় এনআর সাহেব যে কথাটা বলে গিয়েছেন যে আমাদের কিছু নিয়ন্ত্রণ করে জেলা পুলিশ, কিছু নিয়ন্ত্রণ করে আমাদের হাইওয়ে পুলিশ, এগুলো আমাদের জানা আছে। এগুলো আমরা খুব শীঘ্রই আমরা হাইওয়ে পুলিশের সক্ষমতা, দক্ষতা, লোকবল বৃদ্ধির মাধ্যমে আমরা আমরা এগিয়ে যাব। আমরা মনে করি আমাদের সঙ্গে সঙ্গে আমরা আধুনিক প্রযুক্তির ব্যবহারটা যদি আমরা করতে পারি তখন আমাদের।
প্রিয় দর্শক শ্রোতা, মন্ত্রী সাহেবের কথাগুলো আপনারা শুনলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তিন নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো ওবায়দুল কাদের সাহেব একটি বক্তব্য দিয়েছিল আমেরিকা সম্পর্কে এবং হাসান মাহমুদ সাহেব আরও একটি বক্তব্য দিয়েছিল বিএনপি সম্পর্কে। মূলত এই দুটি বক্তব্যের প্রেক্ষিতে একজন নেতাকর্মী মুখ খুলেছে। চলুন তার বক্তব্যটি শুনলে হয়তো আপনারা বিস্তারিত জানতে পারবেন। চলুন শুনে আসি।
দুইজন মন্ত্রীর দুটি বক্তব্যের আগা মাথা দর্শক বুঝলাম না। পররাষ্ট্রমন্ত্রী গতকালকে বললেন বিএনপির নেতাকর্মীরা হতাশ হয়ে পড়ছেন, আর আজকে ওবায়দুল কাদের বলছেন পরিস্থিতি কখন কি হয় বলা যায় না। মানে এটা তো ভয়ঙ্কর একটা ইঙ্গিত দিলেন। অন্য একটা মিডিয়াতে বলা হচ্ছে বিশ্ব পরিস্থিতির উপর অনেক কিছু নির্ভর করে। আচ্ছা, সেটা বাদ দিলাম, আমরা দেখি তো মানে পরিস্থিতি কখন কি হয় বলা যায় না কেন বলছেন? আহ বলছেন যে যুক্তরাষ্ট্রের নির্বাচনে কি হবে সেটি বোঝা যাচ্ছে না, সবকিছু মিলে দুই হাজার চব্বিশ সালে কি রেজাল্ট হচ্ছে তা বলা যাচ্ছে না। আচ্ছা, তিনি বলছেন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ নির্দেশ দিয়েছেন, তবে রাতারাতি নিয়ন্ত্রণ করা যাবে না, বিশ্ব পরিস্থিতির উপর নির্ভর করে। যুক্তরাষ্ট্রের সঙ্গে শত্রুতা করে বা সম্পর্ক নষ্ট করে রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব করতে চায় না বাংলাদেশ। ভিন্ন কৌশলে রিপোর্টের জন্য বেশ কিছু জিনিস আনা হয়েছে যাতে যুক্তরাষ্ট্রের সঙ্গে শত্রুতা না হয়। ভালো কথা। আচ্ছা, এর মধ্যে তিনি বলছেন যে বিএনপির নেতা তেরো জন নেতা জেলে মারা গেছেন, এমন প্রশ্নের জবাবে বলছেন সেটি তার জানা নেই, কে কখন মারা গেছে সেই তথ্য কোথাও কিভাবে মারা গেছে তার প্রমাণ দাবি করেন তিনি। বিএনপিকে পাত্তা দিচ্ছি না এমন না, কার অবস্থা কখন কি হয় বলা যায় না। এই সংখ্যাটা কেন? এই কথাটা তো খুবই সিগনিফিকেন্ট কথা যে কার অবস্থা কি হয় কিছুই বলা যায় না। তার মানে এমন কিছু ঘটনা নিয়ে কি মানে উদ্বেগের মধ্যে আছে, উৎকণ্ঠার মধ্যে আছে, এটা হচ্ছে আমার মানে প্রশ্ন, যে কারণে খুবই চিন্তিত। পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যটা দেখেন, বলছে বিএনপি নির্বাচনে অংশ না নেওয়ায় দলটির নেতা কর্মীরা হতাশ হয়ে পড়েছেন বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। পাল্টা যদি প্রশ্ন করা যায় যে নির্বাচনের পর আসলে কি খুব ঘুরে দাঁড়িয়েছে নাকি তার পুরো শরীর ক্ষতবিক্ষত, রক্তাক্ত চেহারা, প্রায় আট দশ জন বা বারো জন পর্যন্ত মারা গেছে, বিভিন্ন জায়গায় সংঘাত, যার জন্য স্বতন্ত্র প্রার্থীদেরকে দলের বর্জিত সবাই ডেকে নিয়ে বোঝানো হচ্ছে এবং বলা হচ্ছে যে আগামী যে উপজেলা নির্বাচন সেটি উন্মুক্ত ভাবেই সবাই নির্বাচন করতে পারবে। তো তার মানে সেই সংঘাতের ধারাবাহিকতা থাকবে। এখানে প্রধানমন্ত্রী যদিও বলছেন যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ সে নির্বাচন করতে হবে, কিন্তু সেটা তো থাকবে না। তৃণমূল পর্যায়ে যার যার দখল, যার যার কর্তৃত্ব সে তো ছাড়বে না। তো ফলে একটা তার পদ পদবি যদি হয়, সে যদি উপজেলা চেয়ারম্যান হন, তিনি যদি এমপি হন, তিনি যদি চেয়ারম্যান হন, তাহলে সেটা তিনি একটা কর্তৃত্ব খাটাতে পারবে। তার একটা মানে যে তিনি যে দলেরও নেতা, সেটার আবার সরকারেরও যে কেউ কেটা, সেটা একটা বোঝানো যাবে। তো ফলে এই সমস্ত আদর্শিক কথা তো বলে লাভ নেই। অভ্যন্তরীণ যে অবস্থাটা জাতীয় নির্বাচনের পর থেকে প্রায় ষাট বাষট্টিটি আসনে যেখানে স্বতন্ত্ররা জিতে যায়, তখন তো এটা বড় ধরনের দলের ভিতরে ধাক্কা। ফলে দল জিতলেও বটে, কিন্তু সেই জেতার মধ্যে সেই খুব তৃপ্তি কি আছে কিনা। যেমন ইমরান খান বেশি সংখ্যক আসনে জিতলো, সরকার গঠন করছে মুসলিম লীগ আর পিপিপি। তো এদের মধ্যে কি খুব একটা বড় তৃপ্তি আছে? সেই তৃপ্তি তো নেই। তো যাক, এটা পাকিস্তানের প্রসঙ্গটা বাদ দিই, বাংলাদেশের প্রসঙ্গও যদি আসে যে নির্বাচনের পর হ্যাঁ হতাশ হয়েছে, সত্য, হতাশা তো এটা তো দলের আন্দোলন শুধু না, একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্দলীয় নির্বাচন হবে, এটা সবারই প্রত্যাশা, সেটি তো হয়নি। এবং আমি দামি নির্বাচন, নিজেরা নিজেরা নির্বাচন করে একটা বলা হচ্ছে এটাই হচ্ছে নির্বাচন, এটাই হচ্ছে তারা ক্ষমতা আসলেন। তো এর মধ্যে তো কোনো তৃপ্তি নেই, শান্তি নেই। এবং যারা মূল যারা মানে ফ্যাক্টর, যারা যে সমস্ত গণতান্ত্রিক বিশ্ব, তারা তো এই নির্বাচনে স্বীকৃতি দেয়নি। তো ফলে এটা কি হতাশা না সরকারের জন্য? তারপরে দ্রব্যমূল্যের যে পরিস্থিতি, সেটাও কি হতাশা না? দলের আভ্যন্তরের যে পরিস্থিতি, সেটা কি হতাশা না? তো ফলে আহ মানে বিএনপি সাকসেস হয়নি, অর্থাৎ সেই আন্দোলনের মধ্য দিয়ে মানে নির্বাচন ঠেকানো যায়নি বা মানে যে সেই সুষ্ঠু নির্বাচন আদায় করা যায়নি, হ্যাঁ এটা একটা হতাশা। কিন্তু তার বিপরীতে যেটা যেভাবে নির্বাচন হলো এবং দলের ভেতরে যে রক্তক্ষরণ, তাতে তো আওয়ামী লীগের ভেতরেও প্রচুর হতাশা আছে। তার মধ্যে আবার ওবায়দুল কাদের বলছেন যে পরিস্থিতি কখন কি হয় বলা যায় না। এই যে একটা ইঙ্গিতপূর্ণ কথা বললেন, এটা কি মিন করে? মিন করে এটাই যে দল বা সরকারও কিন্তু ভালো নেই।
পাঁচটি ভিডিওর ভিতর থেকে তিনটি ভিডিও আপনারা শুনলেন, আশা করি বুঝতে পেরেছেন। তো এবার আমরা চতুর্থ নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। তো শেয়ার করার আগে সবাইকে বলবো আজকের নিউজটি সম্পূর্ণ আপনারা দেখবেন এবং এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। স্বেচ্ছাসেবক লীগ মানে পরকীয়া করতে গিয়ে যে ধরা খেয়েছে এবং আমজনতা তাকে ক্যামেরার সামনে লাথি মেরেছে, ভিডিওটি আমি শেষে দেখাবো। তার আগে চলুন সংসদে ব্যারিস্টার সুমনের ব্যাপারটি নিয়ে বিস্তারিত আলোচনা করেছে ডক্টর ফয়জুল হক, সেই ভিডিওটি আগে চলুন দেখে আসি।
যে বাংলাদেশে চাটুকারদের চাটুকারিতায় সমগ্র দেশ যেমন ভরে গিয়েছে, সংসদের ভিতর বাহির সব জায়গাটা এখন চাটুকার দিয়ে ভরপুর হয়ে গিয়েছে। আপনারা জানেন যে যারা জীবনে কখনো ভালো কোনো অবস্থান তৈরি করার কথা নয়, আজকে বাংলাদেশের সেই সকল মানুষদের কারণে সমগ্র জায়গাটা ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছে এই ফেসিবাদী শেখ হাসিনা সরকার। বিশেষ করে আপনারা দেখেন গত কয়েকদিন আগে অবৈধ এই সংসদ যখন গঠিত হয়েছে, এই অবৈধ সংসদের একজন এমপি হিসেবে যিনি দায়িত্ব পালন করে সংসদে বক্তব্য দিয়েছেন, সেই ব্যারিস্টার সুমন, যিনি আলোচিত সমালোচিত বিভিন্ন কারণে, সুমন সাহেব সংসদে গিয়ে বলছেন চাটুকারিতা করতে গিয়ে চাটুকারিতার এক পর্যায়ে যে এই সংসদে আমি নিশ্চিত হয়েছি যে আমার এই সিটে কোনো অবস্থায় যুদ্ধাপরাধী এবং পূর্বে জামাত ইসলামকে ইঙ্গিত করেই বলেছেন যে ওই সকল ব্যক্তিরা সাইদি, নিজামী, কাদের মোল্লা, মুজাহিদ, তারা কেউ বসেছিল কিনা, উনি নাকি নিশ্চিত হয়েছে ওনার চেয়ারে ওনারা বসেন নাই, তাই তিনি সংসদে বসেছেন।
কত বড় বিশিষ্ট চাটুকার হলে এই কথা বলতে পারে, কত বড় অধম হলে এই কথা বলতে পারে। তুমি সুমন, সাইদি, নিজামি, কাদের মোল্লা, মুজাহিদ, তাদের চেয়ারের ধুলা মোছার যোগ্যতাই তো তোমার নাই। তুমি তার চেয়ারে বসবা কি? তোর মা বসে, তোর বাবা বসে, জাতীয় সংসদের তোমার নেত্রী বসে, এবং এখন পর্যন্ত নিজামি, সাইদি, মুজাহিদ, কাদের মোল্লা যাদেরকে তোমরা অন্যায়ভাবে ফাঁসি দিয়েছো, তাদের একজনের চেয়ার তো ওখান থেকে উল্টে পাল্টে ফেলে, ছিঁড়ে ফেলে, পাল্টি করে সেখান থেকে তোমরা নিক্ষিপ্ত করে দিতে পারোনি। কোনো মন্ত্রণালয় থেকে চাইলেই তাদের নাম তোমরা বাতিল করতে পারো নাই। তারা এদেশের মানুষের কাছে ভোটে নির্বাচিত এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, জনগণের মানুষ ছিলেন, জনগণ তাদেরকে শ্রদ্ধা করেছে, স্নেহ করেছে, সে কারণে তাদের মৃত্যুর পরেও লক্ষ লক্ষ মানুষ তাদের জানাজায় হয়েছে। আর তুমি ব্যারিস্টার সুমন গত কয়েকদিন আগে চাটুকারি করে তারপরে এই একটি বিশেষ সময়ের বিশেষ সুযোগ নিয়ে, যেখানে কোনো প্রার্থী নেই, যেখানে কোনো দল নেই, যেখানে কোনো মানুষ নেই, তুমি তোমার জায়গা থেকে এমপি হও, মন্ত্রী হও, বড় কিছু করো, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমার আপত্তি সেই জায়গায় যে তোমার কি যোগ্যতা আছে সাইদি, নিজামি, মুজাহিদ, কাদের মোল্লার চেয়ারে বসার মতো যোগ্যতা তোমার কি হয়েছে? শুধু তুমি সুমনের নয়, আওয়ামী লীগের এখন অবৈধ যতগুলো এমপি রয়েছে, অবৈধ মন্ত্রী রয়েছে, একজন মানুষও বলতে পারবে না বুকে হাত দিয়ে যে আজকের এই জামাত ইসলামের সেই সময়ের যারা এমপি মন্ত্রী ছিলেন কিংবা যারা সেখানে বসেছেন, মৃত্যুবরণ করেছেন, তাদেরকে তোমরা ফাঁসি দিয়েছো, তাদের ধারে কাছে যাওয়ার মতো নীতি নৈতিকতা আদর্শের জায়গা থেকে বিন্দুমাত্র তোর আছে কিনা, তোমাদের আছে কিনা? আমি অবাক হয়ে যাই বাংলাদেশের এই সকল নীতিবান মানুষদের বক্তব্য শুনলে, যে যারা নীতির জন্য কথা বলেন, নীতির নীতি স্লোগান তোলেন, কিন্তু আজকের নীতিবান মানুষদের এই যে কি বলে ইয়াংদেরকে নিয়ে যে আপনি সমাবেশ করেন, সেখানে একজন ধর্ষণকারীকে নিয়ে আপনারা সেখানে সেলিব্রিটি পরিচয় দিয়ে তারপরে সেখানে কি করেন, তাদেরকে দিয়ে জনগণকে প্রমোট করার চেষ্টা করেন, মানুষকে বিভ্রান্ত করে। আজকের বাংলাদেশে যা হচ্ছে, চরমভাবে একটি সমাজ, একটি দেশ ধ্বংস হয়ে গেলে যা হয় তাই আজকের বাংলাদেশে হচ্ছে। বন্ধুরা আমার, কত বড় কত বড় অপদার্থ হলে এই ধরনের মন্তব্য করতে পারে সংসদে যে ওনাদের চেয়ারে উনি বসতে লজ্জাবোধ করে। তোমার আম্মা বসছে ওই চেয়ারে, শেখ হাসিনা বসছেন ওই চেয়ারে, ওনারা বিরোধী দলের ছিলেন, তোমার শেখ হাসিনাও বিরোধী দলের ছিলেন, ওনারা সরকারি দলের ছিলেন, তোমার শেখ হাসিনাও সরকারি। বার শেখ হাসিনা বসছে, মতিয়া চৌধুরী বসছে, আমির হোসেন আবু বসছে, তোফায়েল আহমেদ বসছে, তখন ওই মতিউর রহমান নিজামী সাইদিদের চেয়ারেই তোমার নেতা নেত্রীরা বসছে। আর তুমি সুমন বলছো ওই চেয়ারে তুমি বসতে চাও না, ওই চেয়ার কলঙ্কিত। তাহলে তোমার সমগ্র সংসদটাই কলঙ্কিত, তোমাদের প্রত্যেকের ওখান থেকে বের হয়ে যাওয়া উচিত। ওই বিরোধী দলের চেয়ারগুলোতেও নিজামী সাইদিরা বসে গিয়েছেন, তাহলে তোর তো ওই বিরোধী দলের যারা ওখানে বসছেন তারা নাপাক অবস্থায় সেখানে বসছেন তোমার ভাষ্য অনুযায়ী। আজকের মানুষ বাংলাদেশের আজকের বিবেককে জাগ্রত করতে হবে। কি বলে জানি সালমান মুক্তাদির টোক্তাদির ডেকে এনে, আমি কখনোই কোনো ব্যক্তিগত কোনো ব্যক্তিকে নিয়ে আমি কথা বলতে চাই না, কিন্তু দেশ কোথায় চলে গিয়েছে যে আজকের এই যুব সমাজকে জাগ্রত করার জন্য যুবদের সমাবেশ করবেন, সেখানে আপনি বিতর্কিত ব্যক্তিদের দিয়ে যুবকদের চরিত্র গঠনের জন্য আপনি উপদেশ বাণী শোনাবেন, সমাবেশ করবেন, আর সেখান থেকে জাতি কি পাবে তা তো আজকেই পেয়ে যাচ্ছে। আজকের বাংলাদেশের এই মুহূর্তে যা হচ্ছে এর প্রত্যেকটি জায়গায় মানুষের সকল জায়গায় অনৈতিকতা বাধা বেঁধে বসে আছে। আজকের সমগ্র জায়গায় তারা এই ধরনের অনৈতিক আচরণ করে করে এদেশের মানুষের ভালোবাসা থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। বন্ধুরা আমার, আপনারা জানেন যে বাংলাদেশের আওয়ামী লীগের এখন যারা এই মুহূর্তে সংসদে স্বতন্ত্র নাম দিয়ে, অন্য নাম দিয়ে, বিভিন্ন নামে বেনামে যারা আজকের এখানে সংসদ সদস্য হয়ে সংসদে বসে সময় পার করছেন, এরা প্রত্যেকটি মানুষ হচ্ছে আজকের এই শেখ হাসিনার দালাল এবং শেখ হাসিনার মিথ্যাবাদী একটি সংগঠনকে টিকিয়ে রাখার জন্য, আওয়ামী লীগকে টিকিয়ে রাখার জন্য ক্রাইসিস টাইমে এই জোকারগুলোকে আজকের সংসদের মধ্যে ডেকে এনে তারপরে সংসদটাকে ধ্বংস করে দিচ্ছে। তোর বাবার শক্তি আছে? একটা নিজামী সাইদি কিংবা কাদের মোল্লাদের একটা পশমের যোগ্যতা তোদের আছে? বাদ দে তাদের কথা। বাংলাদেশের কোনো সাধারণ নাগরিক যারা এদেশের সত্যিকার জনগণের বিপ্লব চায়, ভোটাধিকার চায়, তাদের বিন্দুমাত্র তাদের কোনো জায়গার যোগ্যতা তোমাদের কারো আছে? নেই। নীতিবাক্য ছাড়েন, বক্তব্য দেন, লাইভ করেন, টকশো করেন, ভালো কথা। আপনার এই নীতিবাক্য কোথায় যে বাংলাদেশের চোরের ঘরের চোর, দালালের ঘরের দালাল আওয়ামী লীগ ভোট চুরি করে ক্ষমতায় এসেছেন, আপনি সেখানে একটা বক্তব্য কোনোদিন দিতে পেরেছিস? একটা বক্তব্য কোনোদিন দেশের মানুষের জন্য দিতে পেরেছিস? গত পনেরো বছর পর্যন্ত বাংলাদেশের জনগণ ভোট দিতে পারে না, একটা বক্তব্য দিতে পেরেছিস? ভোট চুরি করা সংগঠনের সাথে আজকের যে কোনো মূল্যে এমপি হয়ে সংসদে গিয়েই তুমি দালালিতে লিপ্ত হয়েছো, মনে করেছো যে তোমার শেখ হাসিনার কাছে প্রিয় হতে হলে, ভবিষ্যতে নৌকা মার্কা পেতে হলে এই ধরনের দালালি করা ছাড়া বিকল্প নাই। আর তাই তুমি এখন নিজামী কাদের মোল্লার সিটেও বসবে না। তুই সিটে বসার যোগ্যতাই তো রাখো না, তুমি তো সিটে বসার কোনো যোগ্যতা তোমার নেই। সাইদি যেখানে এমপি, নিজামী এমপি, কাদের মোল্লাদেরকে তাদের মতো মানুষের জায়গায় তোর মতো লোকের এমপি হওয়ার যোগ্যতাই তো নাই। আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলছি, আজকের এই মহান সংসদে যারা বসে আছে সবগুলো চাটুকার, একটারও এই বাংলাদেশের সংসদ সদস্য হওয়ার যোগ্যতা রাখে না। কারণ সবগুলো চোর, সবগুলো বাটপার, সবগুলো দালাল, সবগুলো আওয়ামী লীগের তোষণ নীতি করে অবৈধ পথে ক্ষমতা ধরে রাখতে চায়। আমি এই বিষয়বস্তু নিয়ে কথা বলতে চাইনি, কিন্তু আমি দেখেছি যে জাতিকে জানাতে হবে কতটা কতটা ভদ্রতা, মাধুর্যতা বন্ধ হলে, ধ্বংস হয়ে গেলে আজ এই ধরনের বক্তব্য দিতে পারে। উনি একজন আইন পেশার, উনি একজন ভিন্ন উপায়ে ভিন্নভাবে মানুষের কাছে করতেই পারেন, আমার আপত্তি নেই। কিন্তু একজন মানুষ যখন বলে একটা মিথ্যার উপরে যাদেরকে ফাঁসি দিয়েছো, যাদের অন্যায় ছাড়া যাদেরকে জেলের মধ্যে বন্দী রেখেছো, যেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ধুলা নেওয়ার যোগ্যতা বাংলাদেশের বহু মানুষের নাই, লক্ষ লক্ষ যুবক তরুণ আজকে যারা তার জন্য জীবন দিতে প্রস্তুত, সেই মানুষটার মতো মানুষের চেয়ারে তুমি বসবা না। তুমি কে? তুমি কোন ফুটপাত থেকে তৈরি হয়েছো? আওয়ামী লীগের দালালি করে আওয়ামী লীগের ভবিষ্যৎ এই অবৈধ সরকারকে টিকিয়ে রাখার জন্য এখন কিছু জোকার টোকারদেরকে শেখ হাসিনা ভালোবেসে আদর যত্ন করে তারপরে পাশে টেনে নিচ্ছে। কারণ এটা হচ্ছে উচ্ছিষ্ট একটি সংগঠন, এটা হচ্ছে উচ্ছিষ্টভোগী একটি আজকের এই কি বলে সংসদ। শেখ হাসিনা চিন্তা করছে এই সকল পাপিষ্ট দুষ্ট চক্রগুলোকে হাতে রেখে যতদিন ক্ষমতায় থাকা যায়, এই ক্ষমতার স্বাদ আর সত্যিকার সেই নিজামী সাইদিদের ক্ষমতার স্বাদ এক নয়। আজকে সেজন্য আমি তীব্র ভাষায় প্রতিবাদ জানাই। তোমার মতো দুষ্টদের যোগ্যতা নেই তাদেরকে নিয়ে সমালোচনা করার, তোদের যোগ্যতা আছে এদেশের চরিত্রহীন লম্পট দুষ্ট চক্রের মুরদদেরকে নিয়ে সমাবেশ করার তোদের যোগ্যতা আছে ওই সব মুক্তাদির ফোক্তাদেরকে ডেকে নিয়ে যুবকদেরকে আজকের ভিন্ন খাতে প্রভাবিত করে দেশটাকে ধ্বংস করার যোগ্যতা তোদের আছে। তোরা বাংলার মানুষের সত্যিকার চিন্তা চেতনা আদর্শ নিয়ে কথা বলো না, তোরা বাংলাদেশের মানুষের মুক্তি নিয়ে কথা বলো না, এদেশের চিন্তা চেতনা আদর্শ লালন তোমরা করো না, তোমরা করো মানুষের যারা যেটা আদর্শ লালন করে তার বিরুদ্ধাচারণ করো। আমি জানি তোমার অনেকেই হয়তো সমালোচনা করবে না, কিন্তু তোমার ভিতরটা আমি অনুধাবন করার চেষ্টা করেছি। আমি যখন দেখেছি যে ভিতরটা আর একটা দালালিতে রূপান্তরিত হওয়া, এই সব কিছু শুধুমাত্র ভেষভূষ তৈরি করে জনগণকে বিভ্রান্ত করার জন্যই তুমি এগুলো করছো, তখন সে কারণেই আজকে আমাকে এই বক্তব্য দিতে বাধ্য হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, ওদের ব্যাপারে সচেতন হন, গা ভাসিয়ে দিবেন না।
প্রিয় দর্শক, শুনলেন ডক্টর ফয়জুল হক সাহেবের কথা, ব্যারিস্টার সুমনকে উদ্দেশ্য করে আরও কিছু বিষয় নিয়ে আলোচনা করেছে, যেটা আপনারা শুনলেন। এবার আমরা ভিডিওর লাস্ট মুহূর্তে চলে এসেছি, সেটি হলো সেই স্বেচ্ছাসেবক লীগ নেতাকর্মী যে কিনা পরকীয়া করে ধরা খেয়েছে মনোহরদীতে। চলুন লাস্ট ভিডিওটিও দেখে আসি।
তার দলীয় পদের ক্ষমতা বলে এলাকায় এসব অপকর্ম করে আসছিল বলেও একাধিক ব্যক্তি জানান।
কোন দেলোয়ারের মোবাইল?
এবারে দিল মোবাইল এটা।
শুকুর দেলোয়ারের মোবাইল?
তো মাইচারে করে মাইচারে দুশো কে লাগে কি হইলো গেল এটা আমার মোবাইল না, এটা অনেক আগে চালাই না,
দেলোয়ার, আচ্ছা দেলোয়ার মোবাইল আমরা কেমন? দেলোয়ার ভাই আমার মোবাইল দিছেন? আচ্ছা দেলোয়ার ভাই মোবাইল দিছেন কেমন আপনারা?
নষ্ট এটা, এটা অনেক আগে ভালো না
মোবাইল তো নষ্ট বুঝছি, বালান তো এটাই বুঝছেন। মোবাইল মোবাইল কার এটা?
মোবাইল না, এটা আমি কিনে লাগছি কইছে
আমি একসময় এক কথা কোন একবার কোন দেলোয়ার অনেক কোন আরেকজন
মনোহরদীতে পরকীয়া করতে গিয়ে হাতে নাতে ধরা খেল স্বেচ্ছাসেবক লীগ নেতা। গুপ্তচর ডেস্কের মাধ্যমে জানা যায়, মনোহরদীতে রাত্রে দুই সন্তানের জননীর সাথে ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের এক নেতা পরকীয়া করতে গিয়ে হাতে নাতে ধরা খাওয়ার খবর পাওয়া গেছে। জানা যায়, চালাকচর ইউনিয়নের আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক রিমন প্রধান দুই নং ওয়ার্ডের বাসিন্দা মৃত সিদ্দিক হোসেনের ছেলে। একই ওয়ার্ডের মেম্বার ও প্যানেল চেয়ারম্যান সিরাজউদ্দিনের ছেলে বাচ্চু মিয়ার স্ত্রী মোসাম্মদ সোমা আক্তার এক মেয়ে ও এক ছেলের জননীর সাথে দীর্ঘদিন পরকীয়া করে আসছিল। এসব বিষয় নিয়ে এলাকায় প্রায় কানাঘুষা হতো। অবশেষে অপকর্ম করতে গিয়ে ধরা খান সেই স্বেচ্ছাসেবক লীগ নেতা। নয় ফেব্রুয়ারি শুক্রবার ওই মহিলার বাড়ির পাশে একটা ওয়াজ মাহফিল চলছিল। রাত আটটার দিকে রিমন প্রধান ওই মহিলার ঘরে ঢোকার কিছুক্ষণ পর এলাকাবাসী তাকে হাতে নাতে ধরে ফেলে এবং গণধোলাই দিয়ে আটক করে রাখে। এ নিয়ে এলাকায় তীব্র নিন্দা ও সমালোচনার ঝড় বইছে। সে দীর্ঘদিন ধরে তার দলীয় পদের ক্ষমতা বলে এলাকায় এসব অপকর্ম করে আসছিল বলেও একাধিক ব্যক্তি জানান। এই ন্যাক্কারজনক ঘটনা নিয়ে এলাকাবাসী এখন তার শাস্তির দাবি জানিয়েছে।
দেলোয়ার ভাই আমার মোবাইল দিছেন? আচ্ছা দেলোয়ার ভাই মোবাইল দিছেন কেমন আপনারা?
নষ্ট এটা, এটা অনেক আগে ভালো না
মোবাইল তো নষ্ট বুঝছি, বালান তো এটাই বুঝছেন। মোবাইল মোবাইল কার এটা?
মোবাইল না, এটা আমি কিনে লাগছি কইছে
আমি একসময় এক কথা কোন একবার কোন দেলোয়ার অনেক কোন আরেকজন।
অনেক আমি কার কথা মোবাইল নষ্ট, মোবাইল তারা গেছে একটা দেখা।
তো এই ছিল প্রিয় দর্শক আজকের ভিডিও। মূলত পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। এক এক করে ভিডিও পাঁচটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি পাঁচটি ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমাদের এই চ্যানেল এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।